নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি পাশে কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো চলুন রান্না শুরু করে নেওয়া যাক। আজকে করতে চলেছি পালং পনির। তো তার জন্য এখানে প্রথমেই পালং শাকটা সেদ্ধ করে নিচ্ছি। আর আজকে আরেকটা মজার ব্যাপার কি জানেন, এই ঠান্ডা ঠান্ডা পড়েছে না এখন, তো এই শীতের সময় আমাদের বাড়িতে কিন্তু প্রতি বছরই একটা করে উনুন বানানো হয়। সকালবেলা কি ভালো লাগে তাই না বলুন, এই উনুনে রান্না করতে বেশ গায়ে রোদ মেখে রান্না করার মজাই আলাদা। তো আজকে কিন্তু উনুনে রান্না হচ্ছে। তো ওইদিকে পালং শাকটা সেদ্ধ হচ্ছে, আর এখানে রয়েছে পনিরটা। তো পনিরটা আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। তো আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটেছি, আপনারা চাইলে কিন্তু পনিরটা গ্রেটারে দিয়ে গ্রেটও করে নিতে পারেন। তো অবশ্যই কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবার অনুরোধ রইল। তো এদিকে আমাদের পালং শাকটা সেদ্ধ করা হয়ে গেছে, তা আমরা এখন নিয়ে নিয়েছি। এবার এই পালং শাকটাকে কিন্তু আমরা এখন গ্রাইন্ডারে দিয়ে দেবো, দিয়ে কিন্তু একটা মিহি পেস্ট রেডি করে নেব। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু এটা আমাদের কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন না। এতদিন পাশে থেকে যেভাবে পরিবারটিকে ভালোবেসে পরিবারটিকে বড় করে তুলতে সাহায্য করেছেন, আশা করব একইভাবেই পাশে থেকে পরিবারটিকে আরও বড় করে তুলতে আপনারাই সাহায্য করবেন। তো এই যে মিক্সিতে দিয়ে যে আমি পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটা পুরো মিহি পেস্ট রেডি হয়ে গেছে। ওইদিকে কড়াইতে কিন্তু ফোড়নে দিয়ে দেওয়া হয়েছিল। এই যে বলি প্রতিবারই আমার কিছু না কিছু একটা ভিডিও সমস্যা হয়েই যায়, ফোনটার জন্য ভীষণই প্রবলেম হচ্ছে, তো সেই জন্য আমি মুখে বলে দিচ্ছি। এখানে কিন্তু জিরে, তেজপাতা এবং তার সাথে কিন্তু শুকনো লঙ্কা ফোড়নে দেওয়া হয়েছিল, এবং তারপর গুঁড়ো মশলা অর্থাৎ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াটালা করে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে দেওয়া হয়েছিল টমেটো। ও আরেকটা কথা তো বলা হলো না, এখানে কিন্তু পরিমাণ মতো নুন এবং চিনিও দেওয়া হয়েছে। আর তারপরে কিন্তু দেওয়া হয়েছে এখানে আদা বাটা। আর এইদিকে কিন্তু এই মশলাটি করার আগে পনিরটা কিন্তু হালকা করে একদম একটু ভেজে নিয়ে নেওয়া হয়েছিল। তো এই যে দেখছি পনিরে কিন্তু কিচ্ছু দিইনি, নুন বা হলুদ বা কিচ্ছু না, নর্মালি খালি একটু তেলে নাড়াটালা করে তুলে নিয়েছি। তো এই যে মশলাটা দেওয়া হয়ে গেছে, যে বললাম মশলাটা কষা হতে, তারপর এর মধ্যে কিন্তু শাকটা দিয়ে দেওয়া হলো।
তারপরে আরেকটু চিনি দেওয়া হলো। কষানোর সময় তো একটু চিনি দিয়ে কষানো হয়েছিল, তারপরে আরেকটু চিনি দেওয়া হলো। দিয়ে নাড়াটাড়া করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা পনিরগুলি। দিলেই ব্যাস রেডি হয়ে গেল চটজলদি একটি রেসিপি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। সকলকে সকলকে অসংখ্য ধন্যবাদ।